সেলফিন ব্যবহারে এখন থেকে মানতে হবে তিনটা স্টেপ। আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, এই তিনটা স্টেপ যদি আপনি ফলো না করেন তাহলে এখন কিন্তু নতুন নিয়ম অনুসারে আপনি আর সেলফিনে লগ ইনই করতে পারবেন না। লেনদেন করা তো দূরে থাক, সেটা আপনার ব্যাংক টু ব্যাংক, তো ব্যাংক টু বিকাশ, রকেট, নগদ ইত্যাদি কিন্তু হতে পারে। তো এক্ষেত্রে নতুন যে নিয়মটা সংযোজন হয়েছে, যার ফলশ্রুতিতে আপনার নাম্বার বা পিন যদি জানাও থাকে তাহলে অতি সহজে কিন্তু সেলফিন অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করতে পারবে না। আপনার ব্যবহারের নিরাপত্তা বাড়তেছে। একদিকে দেখা যাচ্ছে যে অনেক গ্রাহকরা না বুঝে সেলফিনের পিন আরেকজনের সঙ্গে শেয়ার করছে, যার ফলশ্রুতিতে এই নতুন তিনটা স্টেপ কিন্তু আপনাকে অতিক্রম করতে হবে। নতুন তিনটা স্টেপের মধ্যে প্রথম যে স্টেপটা রয়েছে সেই স্টেপে আপনি যদি সেলফিন ব্যবহার করতে চান অবশ্যই ফোনে কিন্তু আপনার সিমটা ঢোকানো অবস্থায় থাকতে হবে, আদারওয়াইজ ব্যবহার করতে পারবেন না। ঢোকানো অবস্থায় থাকার পরবর্তীতে আপনি যখন সেলফিনে লগ ইন করবেন সেক্ষেত্রে আপনার ওটিপি আসবে এবং ডিভাইস ভেরিফিকেশান হবে এই ফার্স্ট স্টেপে চলে এসে। এর পরবর্তীতে দ্বিতীয় স্টেপে গিয়ে আপনার যে বিশেষ কাজটা সম্পন্ন করতে হবে ফেস রিকগনাইজ, অর্থাৎ আপনার ফেস ভেরিফিকেশান হবে এবং আপনিও হয়তোবা বামে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই ফেস ভেরিফিকেশান করতে গেলেও কিন্তু আপনার ফোনের যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরার মেগাপিক্সেল ভালো হতে হবে। আদারওয়াইজ আপনার যে কম দামি ফোনগুলো রয়েছে 8, 9, 10 হাজার টাকার, এই ফোনগুলাতে আপনি কিন্তু এই ফেস ভেরিফিকেশান সহজভাবে হবে না, আপনি করতেই কিন্তু পারবেন না। তো সেক্ষেত্রে বুঝতে পারতেছেন 15,000 বা এর চেয়ে বেশি দামি যেই ফোনগুলা, ফোনের ক্যামেরাগুলা বেটার, তো সেক্ষেত্রে আপনার এই সেলফি ভেরিফিকেশান কিন্তু সেই ফোনে করতে ভালো হবে। এবং এক্ষেত্রে আপনার কিন্তু চোখের পাতা একবার মুছতে হবে, একবার মেলতে হবে, একবার মুছতে হবে, একবার মেলতে হবে। তো এইভাবে আপনাকে 8-10 বার হয়তো বা চোখের পাতা মেলামোজা করা লাগতে পারে আস্তে আস্তে। তার পরবর্তীতে আপনার ফেসটা কিন্তু সেলফিন নেবে এবং এর পরবর্তীতে আপনি কনফার্ম অপশানে কিন্তু প্রেস করতে হবে। এখানেই শেষ নয়, কনফার্ম অপশানে যখন প্রেস করবেন সেক্ষেত্রে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ সফটওয়্যারের মাধ্যমে সেলফিনের সার্ভার ব্যবহার করে আপনি যে সেই ব্যক্তি, আপনার নামেই যে সেলফিন অ্যাকাউন্ট আছে কিনা এটা কিন্তু প্রথমে ভেরিফিকেশান করবে। আর ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ, তো সেক্ষেত্রে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে সকল মানুষ এই বিষয় সম্পর্কে জানতে পারে। যদি ভেরিফিকেশান হয় তাহলে এভারেজ 1 মিনিটের মধ্যে আপনার ফোনে মেসেজ আসবে এবং এক্ষেত্রে ডাটা অ্যালাউ হিসাবে আপনি কিন্তু আবারও সেলফিনে আপনার নাম্বারটা দিয়ে পিন দিয়ে লগ ইন করতে পারবেন তৃতীয় স্টেপে চলে এসে। আদারওয়াইজ এই তিনটা স্টেপ যদি আপনি না মানেন, দেশ বা বিদেশ থেকে কোনোভাবেই আপনি সেলফিন অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। নতুন এই প্রসেস বিবেচনায় এখন থেকে কিন্তু আপনাকে মেনে চলতে হবে, আদারওয়াইজ কোনোভাবেই সেলফিন ব্যবহার সম্ভব নয়। যারা হয়তোবা বিদেশে থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ফেসটা ভেরিফিকেশান আপনি করতে পারছেন না, আপনার সিমটা হয়তোবা দেশে আছে, সিমটা কিন্তু আপনি বিদেশে যাওয়া অবস্থায় রোমিং করা থাকায় তার পরবর্তীতে বিদেশে নিয়ে গেলে ফোনে ঢোকালে নেটওয়ার্ক পাবে এবং সেলফিন ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ কোনোভাবেই ব্যবহার করা কিন্তু এখন থেকে আর সম্ভব হচ্ছে না। গত কয়েকদিন আগে আপনারা হয়তোবা জেনেছিলেন যে একটা গ্রাহকের সেলফিন অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা উধাও করেছে কোনো একটা প্রতারক চক্র, যার ফলশ্রুতিতে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এই ফেস রিকগনাইজ থেকে শুরু করে তিনটা স্টেপ কিন্তু ইতিমধ্যে হাতে নিয়েছে। তিনটা স্টেপ ফলো করে তার পরবর্তীতে সেলফিন ব্যবহার করতে হবে, তাছাড়া ব্যবহার করতে পারবেন না। যদি মনে করেন সেলফিন ছাড়া ইসলামী ব্যাংকের I banking ব্যবহার করবেন, তাহলে ibbl I smart যে অ্যাপসটা রয়েছে এটা কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করে তার পরবর্তীতে ব্যবহার করতে হবে। তবে এক্ষেত্রে আপনার ibbl I smart যে অ্যাপসটা রয়েছে সেখানেও আপনি সেলফিনের মতো অনেক সুবিধা কিন্তু পাবেন, ফান্ড ট্রান্সফার থেকে শুরু করে। তো সেক্ষেত্রে সেটা যদি আপনি লগ ইন করতে চান, সেখানে এমন ফেস ভেরিফিকেশান বা ডিভাইস ভেরিফিকেশান এত প্রবলেম নাই। এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু ইসলামী ব্যাংকের আপনার ibbl I smart যে অ্যাপসটা রয়েছে সেটা লগ ইন করতে পারবেন। আমি নিজেও সেলফিন থেকে এখন মুখ ফিরিয়ে নিয়েছি, কেননা সেলফিন ব্যবহার করা এখন এত কঠিন হয়ে গেছে, আমার ডিভাইস পর্যন্ত ভেরিফিকেশান হয় না কোনো কোনো ক্ষেত্রে, তাদের 90% সময়ই সার্ভারের ডিস্টার্ব থাকে, I mean SMS আসে না। আবার অনেক সময় আমার নিজের অ্যাকাউন্টে যদি ছবি দেই ফেসটাও ভেরিফিকেশন হয় না, I mean invalid data দেখায়। সো আশা করি হয়তোবা বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন। তো এই পদ্ধতিগুলো মেনে হয়তোবা সব মানুষ সেলফিন ব্যবহার করতে চাইবে না, তো যারা ব্যবহার করতে পারবে তারা তো করবেই, আর যাদের কাছে হয়তোবা কঠিন মনে হবে তারা সেলফিন থেকে বিমুখ হয়ে যাবে। চ্যানেলে নতুন হলে আপনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন এবং সেলফিন নিয়ে আপনার কি মতামত অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।